আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা হয়তো একটা ব্যাপারে অবগত নাই যে আজকে সকালে বিবিসি বাংলায় যেই বক্তব্য দিয়েছেন বা টকশোতে অংশ নিয়েছেন তারেক রহমান, সেখানে কিন্তু একটা গ্রুপ ওত পেতে ছিল। এই গ্রুপটার নাম হলো বট বাহিনী। এটা জামাতের একটি অঙ্গ সংগঠন, অঙ্গ সহযোগী সংগঠন। এই বট বাহিনী ওত পেতে ছিল কি কিসের উপর টার্গেট নিয়ে জানেন? যে তারেক রহমান কিছু ভুল বক্তব্য দিবে আর সেই বক্তব্যগুলোকে এদিক সেদিক কাটছাট করে রং সং মিশিয়ে জনগণের সামনে এমনভাবে উপস্থাপন করবে যে মনে হয় যেন তারেক রহমান বাংলাদেশের প্রধান শত্রু। তো তাদের সেই টার্গেট পূরণ হয়নি। আমি আশা করব তারেক রহমানের এই দীর্ঘ বক্তব্যে বা এই দীর্ঘ টকশোতে তারা তারেক রহমানকে ভুলভাবে উপস্থাপন করার মতো কোনো বক্তৃতা সামনে আনতে পারবে না, কাটছাট করেও সামনে আনতে পারবে না। সঠিক বক্তব্য তো ভুল ধরতে পারবেই না, পরিপূর্ণ বক্তব্যের মধ্যে কোনো ভুল নেই, এবং কাটছাট করেও এই বক্তব্যের মাঝে, এই টকশোর মাঝে, এই আলোচনার মাঝে কাটছাট করেও কোনো ভুল স্লিপিং, ভুল টকিং আনতে পারবে না তারা। তো তাদের একটা টার্গেট মিশন অলরেডি ব্যর্থ হয়ে গেল। এখন কথা হলো, মূলত ভিডিওটা যে কারণে করতেছি, মাস্টার মাইন্ডের ইস্যু নিয়ে ভিডিওটা করতেছি। যে দেখেন, একজন Nobel laureate doctor Mohammad Yunus, তিনি জুলাই অভ্যুত্থানের আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত করিয়ে দিয়েছেন ছাত্রদের মধ্য থেকে একজনকে, নাম তার মাহফুজ মাহফুজ আলম, বর্তমানে যিনি উপদেষ্টা মণ্ডলীতে আছেন। আবার চরমোনায় চরমোনাই না, জামাতের আমির, তিনি একটা বক্তব্যে তারেক রহমানকে আন্দোলনের মাস্টার মাইন্ড উপাধি দিয়েছিলেন। তো এই সব কিছুকে উপেক্ষা করে তারেক রহমান আজকে যে বক্তব্যটা দিয়েছে, এই বক্তব্যের মাঝে শুধুমাত্র আওয়ামী লীগ ব্যতীত অন্য কেউ, অন্য কোনো ঘরানার মানুষ দ্বিমত পোষণ করতে পারবে না। তারেক রহমান বলেছে আন্দোলনের মাস্টার মাইন্ড হলো জনগণ। আমি এটাতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একমত ভাই, বিশ্বাস করেন, কসম করে বলতেছি, আমি নিজেও জুলাই অভ্যুত্থানে সরাসরি ঢাকার রাজপথে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু কোনো মাস্টার মাইন্ডের অনু অনুরোধ ছিল না, কোনো মাস্টার মাইন্ডের অনু আদেশ ছিল না। আমার নিজের ভিতরে দেশপ্রেম ছিল, আমার নিজের ভিতরে গণতান্ত্রিক ভোট দেওয়ার একটা আকাঙ্ক্ষা ছিল। সেই আকাঙ্ক্ষা থেকে আমি মূলত জুলাই অভ্যুত্থানে রাজপথে অংশগ্রহণ করেছিলাম।